তো হ্যামস্টার কিন্তু ঠিক মতোই মূলা ধরিয়ে দিল। তো যাই হোক, আপনার টোকেনটাকে সেল করার জন্য আপনি যেটা করবেন, আপনার এক্সচেঞ্জার বাইন্যান্স বাইবিটে চলে আসবেন। আমি বাইন্যান্সে যাচ্ছি। বাইন্যান্সে আসার পরে আপনি যেটা করবেন, আমাদের নিচের দিকে মিডিলে একটা অপশন থাকবে, সেটি হচ্ছে ট্রেড। এই ট্রেডে ক্লিক করে দিবেন। ট্রেডে ক্লিক করার পরে আপনি প্রথমে থাকবেন হচ্ছে বাই অপশনে। তো বাই অপশনে থাকার পর আপনি চলে আসবেন হচ্ছে সেল অপশনে। সেল অপশনে আসার পরে আপনার যে টোটাল হ্যামস্টারটা থাকবে সেটা আপনি দেখতে পারবেন, এই যে এই জায়গাটাতে এখানে দেখতে পারবেন। তারপর যেটা করবেন আপনি সেটা হচ্ছে আপনার এই হ্যামস্টারের লিমিটটাকে এইখান থেকে বাড়িয়ে 100% করে দিবেন, ঠিক আছে? 100% করে দেওয়ার পরে জাস্ট সেল হ্যামস্টার, সেল হ্যামস্টারে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার হচ্ছে হ্যামস্টার টোকেনটা সেল হয়ে যাবে। তো হচ্ছে এখানে একটা কথা, আপনার যদি টোকেনের দাম $5 নিচে হয় তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না সরাসরি। আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই হ্যামস্টার টোকেনটাকে অন্য কোনো টোকেনের সাথে কনভার্ট করে নিতে হবে। কনভার্ট করে নিয়ে তারপরে সেই টোকেনটাকে সেল করতে হবে, কেননা বাইন্যান্সে আপনার $5 নিচে তারা সেল অ্যালাউ করতেছে না। এইভাবে করে আপনি কিন্তু সেল করতে পারবেন। এখন দেখি আমরা বাইবিটে কীভাবে সেল করবেন। তো আমরা চলে যাচ্ছি বাইবিটে। তো আপনার বাইবিট অ্যাকাউন্টে আসার পরে আপনি যেটা করবেন, আপনি চলে যাবেন এখানে স্পটে। ওখানে গিয়েছিলাম আমরা হচ্ছে ট্রেডে, এখানে চলে যাবো স্পটে। স্পট অপশনে যাওয়ার পরে আমরা চলে আসবো কোথায়, দেখুন আমরা যদি এখানে আপনার এখানে হ্যামস্টার যদি অন্য কোনো কিছু থাকে তাহলে আপনি কি করবেন, জাস্ট এখানে ক্লিক করে নিয়ে এখানে হ্যামস্টার সিলেক্ট করে নেবেন। ওকে, এখানে কি করবেন, হ্যামস্টার সিলেক্ট করে নেবেন, HMSTR hamster, এবং কি করবেন USDT select করে নেবেন। USDT select করে নেওয়ার পরে এখানেও সেমভাবে বাই থেকে আপনি চলে আসবেন সেল অপশনে। সেল অপশনে আসার পর আপনার যে টোকেনটা থাকবে সেটাকে আপনি 100% করে দিবেন। 100% করে দিয়ে তারপরে সেল হ্যামস্টার, হ্যাঁ সেল হ্যামস্টার এখানে ক্লিক করে দিবেন। তো আপনাদের এখানে হচ্ছে যে আপনার যদি হ্যামস্টারটা কি হয় 16 মানে 17 টোকেনের কম থাকে তাহলে কিন্তু আপনি সেটাকে সেল করতে পারবেন না, 17 থেকে উপরে হইতে হবে। তো বাইন্যান্সের থেকে তো বাইবিটে এখানে সেল করাটা একটু সহজ আছে এবং ইজি আছে। তো এখানে সেল হ্যামস্টারে ক্লিক করে দিলেই আপনার হ্যামস্টার টোকেনটা সেল হয়ে যাবে।